আমার আলাপ হয়। যাই হোক, তো তাকেও আমি অনুরোধ জানিয়েছিলাম যে আজকের দিনে এখানে আসার জন্য, ও এসেছে, আমার কথা রেখেছে, সেজন্য তাকে ধন্যবাদ। আর এখন আমি আবার বলছি যে আলোচনা পত্রিকার বর্তমানে নিয়মিত লেখক, আপনারা দেখে থাকবেন বা ওর নাম শুনে থাকবেন। আমরা ওর কাছ থেকে আজকে ওর জীবনের কথা, ঠাকুরকে ধরে ওর জীবনের যে প্রাপ্তি, সে প্রাপ্তির কথা, আমরা কেমন করে চললে, প্রকৃতপক্ষে কেমন ভাবে চললে আমরা ঠাকুরকে, অর্থাৎ ঠাকুরত্ব যেটা বলি আমরা, সেই ঠাকুরত্ব লাভ করতে পারবো, সে কথা আমরা খুব সহজভাবেই শুনব। জয় গুরু। এখন বলবে সম্রাট দাস।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত প্রবীণ ঋত্বিক দেবতা এবং আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরুর চরণে আমার প্রণাম এবং উপস্থিত সকল শ্রদ্ধেয় দাদা ও মায়েদের যথাযথ স্থানে প্রণাম। আমি আজকে অত্যন্ত আনন্দিত। প্রথম যখন ধাত্রীগ্রাম স্টেশনে নামি তখন বেশ বিহ্বল হয়ে যাচ্ছি গ্রামের পরিবেশ এবং এই স্টেশনের নাম প্রসঙ্গে। তারপর আরো চমক লাগলো এই স্টেশন থেকে ভেতরে এসে এমন সুন্দর একটা বাড়িতে ঠাকুরকে নিয়ে এত মানুষ আনন্দ করে বসে রয়েছেন। তার থেকেও আরো বড় চমক লাগলো আপনারা, ঠিক প্রত্যেকটা আপনারা যারা এই মঞ্চের সামনে বসে রয়েছেন, কেউ কেউ প্রায় আমার চোখে পড়ল প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা একভাবে এখানে বসে রয়েছেন। পরস্পরের মধ্যে কথোপকথন চলছে, কিন্তু তার পরিমাণ অন্যান্য উৎসব প্রাঙ্গণে যা চোখে পড়ে তার তুলনায় অনেক কম। পরস্পরের মধ্যে যাওয়া আসা ওঠা এগুলো অনেক কম। সাধারণত উৎসব প্রাঙ্গণে গিয়েই ঠাকুরের কথা বলতে গেছে আমাদের সবার আগে আমাদের মনে হয় আমরা একটা ছোট্ট বালুকণা মাত্র, কিন্তু আমাদের মধ্যেই সেই দায়িত্ববোধ দীক্ষার দিন ঠাকুর দিয়েছে। শুধু একা আমার মধ্যে নয়, এই প্রত্যেকটা আমি যারা বসে রয়েছি তাদের প্রত্যেকের মধ্যে সেই দায়িত্ববোধ রয়েছে, কারণ তিনি আমার। একা মঞ্চে যারা এখানে বসে রয়েছে তার নয়, এই রাস্তা দিয়ে যে মানুষটি চলে যাচ্ছেন তিনি হয়তো ঠাকুরের নাম নিয়েছেন, তারও দায়িত্ববোধ রয়েছে ঠাকুরের কথা বলার। এ প্রসঙ্গে একটি কথা বলবো, অল্প কিছুক্ষণ আলোচনা করব, কিন্তু সময় নির্ধারিত। এখন 2টো বেজে 47 মিনিট। সব জায়গাতেই আমি একবারে নির্ধারিত সময়ের 1 মিনিট এদিক ওদিক না নিয়ে বলার চেষ্টা করি। সময় 3টের মধ্যে আমি আমার যা কিছু অভিজ্ঞতা বলার চেষ্টা করব। প্রথমে আমরা অনেকক্ষণ ধরে একভাবে আপনারা সবাই বসে আছেন, আমি অনুরোধ করব একটা ছোট্ট, বাংলায় যাকে বলে ব্যায়াম, ইংরেজিতে বলে এক্সারসাইজ, সেটা করার জন্য। রাগ করবেন না কেউ। আমরা প্রত্যেকে অনেকক্ষণ একভাবে বসে আছি, হাত পা জমে গিয়েছে। আমি 1 2 3 বলবো, আপনারা দুটো হাত শুধু একটু ওপরে তুলবেন, বেশি কিছু করতে হবে না। 1 2 3 হয়ে গিয়েছে। এবার আরেকটা মজার জিনিস হবে। এখন আমি বলবো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়, আপনারা জয় বলে দুটো হাত তুলবেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। খুব মজার একটা জিনিস ঘটলো আগে স্যার, খুব মজার একটা জিনিস ঘটলো। প্রথমে আসলো নির্দেশনা, আমি যা দিলা বললাম মঞ্চ থেকে এমন একটা কাজের নির্দেশ আসলো, আমরা সেই কাজটা করলাম। আর দ্বিতীয় যখন আমরা হাতটা সবাই তুললাম, প্রত্যেকে যারা দাঁড়িয়ে আছি বসে আছি, আমরা তখন সেটা প্রাণের আবেগে করলাম। তখন সেই কাজটা আননোয়িংলি, না জেনে, অবচেতন মনে প্রাণের আবেগে করলাম। আর একটা মজার জিনিস এতে ঘটলো, সেটা হলো প্রথম আমরা যতটা হাত তুললাম, দ্বিতীয়বারে জয় বলে আন্তরিকভাবে আমাদের কিন্তু হাতটা আরো বেশি উঠলো। যারা মঞ্চে বসে আছি তাই হলো কি? তাই হলো। তাহলে এইখানে দীক্ষার প্রয়োজন, ঠাকুরের প্রয়োজন, আধ্যাত্মিকতার প্রয়োজন, আচার্য সঙ্গের প্রয়োজন, সর্বোপরি ভালোবাসার প্রয়োজন। আমরা যারা এখানে বসে আছি আমরা সবাই ভালোবেসে বসে আছি। এই যে শ্রদ্ধেয় দাদা বললেন আগ্রহ কথা, আগ্রহ বাড়লে মনোযোগ বাড়ে, ঠাকুর বলেছেন, ওই আগ্রহ নিয়ে বসে আছি। আর ওই আড়ালে আড়ালে আমাদের মধ্যে ঠাকুরের প্রতি ভালোবাসা জেগে উঠছে। আর এই ভালোবাসাতেই আমরা অজান্তে ভালো স্বামী হয়ে উঠছি, ভালো মা হয়ে উঠছি, ভালো শিক্ষক হয়ে উঠছি। আমি যখন রান্না করছি তখন ভালো রাঁধুনি হয়ে উঠছি।
আমি যখন রাস্তার পাশে এসে জুতো খুলছি, আমি তখন জুতোটা ভালো করে খুলছি। এরকম ছোট্ট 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 ভালো আমার আমিত্বকে ওই রবীন্দ্রনাথের কথা ছোট আমি থেকে বড় আমিতে নিয়ে যাচ্ছে। ঠাকুরের দেখানো পথ, ঠাকুরের নির্দেশিত পথ, কোনো পথই কঠিন নয়। আমরা নিরামিষ খাওয়া নিয়ে সবসময় সন্দিহান হয়ে থাকি। এই ঠেকাতে কি এই ছোঁয়াছুঁয়ি, এই পেঁয়াজ, এই রসুন, এই ওর বাড়িতে খাবো কিনা, এই অনুরোধ করছে ভাত খাবো কিনা, ও আমার খুব কাছের মানুষ, না বললে রাগ করবে, এমন অনেক সমস্যায় আমাদের প্রাণ ওই প্রাণময় কোষেই থেকে যায়। যে মানুষটা সারাক্ষণ বলে খাবো খাবো খাবো, মাছ খাবো, মাংস খাবো, মটন খাবো, রবিবারে এই খাবো, ওর বাড়ি ওই খাবো, আর যে মানুষটা সারাক্ষণ বলে আমি পেঁয়াজের রসুন খাবো না, ছোঁয়া খাবো না, এই খাবো না, ওর বাড়ি খাবো না, ওর বাড়ি যাবো না, সারাক্ষণ খাবো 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 করে, আদতে কিন্তু তার মধ্যে কোনো তফাৎ নেই, দুই এক। ঠাকুরের দেখানো পথে কোনো পথই কঠিন নয়। এ পথ অনেক সহজ পথ, বাঁচা মারার পথ, তাই তিনি আমাদের দিয়ে গিয়েছেন। এখন কথা হলো, আমরা ওই প্রদীপদা যেটা বললেন যে আমাদের বোধ যদি ভোঁতা থাকে, ওই কথাগুলো শুকনো বাণী নিয়ে কচকচ কচকচ করে আমরা নিজেদের জীবনটাকেও কঠিন করে তুলি, আর আমাদের জীবনের পরিণতিটাও কঠিন শুষ্ক থাকে, আর যাদের বলি তাদের জীবনটাও বিড়ম্বনার মধ্যে যায়। তাই আগে প্রয়োজন ভালোবাসা। আমি মাছ মাংস খাবো না, পেঁয়াজ রসুন খাবো না, আমি সবার মাঝে গিয়ে যা হোক একটু দই বা মিষ্টি খেয়ে চলে আসবো, সেটা ভালোবেসে। কাকে ভালোবেসে? ঠাকুরকে ভালোবেসে, ওই নিয়মটাকে নয়। তিনি বলেছেন, তার নির্দেশিত পথে চলে আমি উপলব্ধি করেছি আমার এই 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 ভালোগুলো হয়েছে, ঘটেছে, আর সেই কারণে আমি সুতরাং বলে সিদ্ধান্ত নিয়েছি, এই জায়গায় আমি দৃঢ়, আমি সংকল্পবদ্ধ, তাই আমি ভালোবাসি বলে খাবো না। আর যখন আমি কোনো একটা বিষয় ভালোবেসে সিদ্ধান্ত নিই এবং আমার পথে চলি, তখন আমার বক্তব্যটাও, আমার কাজটাও ভালোবাসাময় হয়। যেমন আমাকে কেউ বলল যে তুমি আমাদের বাড়িতে এসো, আজকে আমাদের বাড়িতে এসে ভাত খাও, এই খাও, মুখ খাও, তমুক খাও। যদি আমার মনে হয় যে আমার অন্তর থেকে আমার জীবনযাত্রার সাথে সেটি জড়িত নয় বা সমযোগ্যমান নয়, তাহলে আমি তাকে, এই আমি খাই না, আমি সৎসঙ্গী, আমার গুরু বারণ করেছে আমি ছোঁয়া খাই না, এমন নির্মম ভাবে বলবো না। কারণ আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কথা বলছি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলছি এবং আমার মধ্যে ঠাকুর দায়িত্ব দিয়েছেন তার প্রেমের বিচ্ছুরণ ঘটুক।
তাই তাকে আমি আন্তরিক বিনয়ের সাথে কেমনভাবে বললে তিনি যাজিত হন সেই পথে বলবো। অর্থাৎ তার মনে বোধ জাগবে, তার মধ্যে প্রশ্ন জাগবে, কেন এই লোকটি এইরকমভাবে বলল, কেমন করে তাহলে আমাকেও চলা উচিত, কেমন করে তাহলে আমার রান্নাঘরটাকেও সদাচারে আনা উচিত, কেমন করে তাহলে আমার স্ত্রীকে বলা উচিত পরিপাক করার, কেমন করে আমার ওই ভালো প্রিয় বন্ধুটা, মানুষটা, দাদাটাকে আমি বাড়িতে এনে আবার খাওয়াতে পারবো। তা না করে আমি বলে দিলাম আমি খাই না, এই তোমরা সব ছোঁয়াছুঁয়ি করো, তোমরা সব কদাচারী, তোমরা সব জবনতুল্য, আমি খাই না, আমি স্বস্ত্যয়নী পালন করি। আমি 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 আমি, কতগুলো শুষ্ক নিয়মে বদ্ধ আমি। এমন আমির কি কথা আচার্যদেব বলছেন? এমন আমির কথা কি কোনো বাণীতে আপনারা শুনলেন? আচার্যদেব বলছেন যে আমরা সৎসঙ্গীদের মধ্যে দিনে দিনে হিংসারও বেড়ে যাচ্ছে। এই যে এত সুন্দর গ্রাম প্রকৃতি উজাড় করে দিয়েছে তার সবুজ দিয়ে, দু চোখ দিকে দেখা যাচ্ছে সবুজ, চারিদিকে সুন্দর কার্তিকের নবান্নের দেশ মনে হচ্ছে, কুয়াশা পড়েছে, এত মানুষ এসে এখানে বসে রয়েছেন। এইখানে ঠাকুর রয়েছে, ঠাকুরের কথা শুনছি, দেওঘরের গান শুনতে পাচ্ছি, দেওঘরের মানুষরা এসছেন, এত ঋদ্ধ ঋত্বিক দেবতাদের কথা শুনছি। ঘরে ফিরে যাওয়ার পর যখন আমি ঘরে ফিরে যাব, সেই সংসারে তো আমার রয়েছে সেই ক্লেদ, সেই হিংসা, সেই আর্থিক টানাপোড়েন, সেই কদর্যতা, সেই মনোমালিন্য, সেই কথা না শোনা, সেই একঘেয়ে জীবন, আর ভাল লাগে না, সেই অপর্যাপ্ত কাজ যে আমায় করতেই হবে। এমনই তো একটা জীবন আমাদের প্রত্যেকের ঘরে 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 রয়েছে। ঠাকুর সেই জীবনে কতটা, এই উৎসব প্রাঙ্গণে দাদা বারবার বলেন, উৎসব প্রাঙ্গণে, মন্দিরে, কেন্দ্র মন্দিরে, এমনকি দেওঘরেও ঠাকুরকে মারতে যেও না, তিনি তো সেখানে আছেনই। কিন্তু তুমি যখন একা তোমার সংসারে, তোমার জীবনের ডিসিশনের সময়, তুমি যখন জীবনে একা চলছো, তোমার একঘেয়ে জীবনযাত্রার মধ্যে, তোমার জীবন জীবিকার মধ্যে, তোমার একা পথ চলার মধ্যে, তোমার সকালে ওঠার মধ্যে, আলস্যতার মধ্যে, তোমার দুপুরের মন খারাপের মধ্যে তিনি কতটা রয়েছেন, কোথায় তিনি রয়েছেন, তিনি কি আদৌ আছেন? না যেই মুহূর্তে আমি সাদা পোশাক পরে মঞ্চে দাঁড়ালাম তখনই তিনি রয়েছেন, তারপর যে পোশাকটা ছেড়ে জিন্স আর জামা জুতো পরে নিলাম তখন তিনি আমার মধ্যে নেই। এমন ঠাকুরের দীক্ষা কি আমরা কেউ নিয়েছি? এই প্রশ্নটাও আমরা করব। আমাদের জীবনের চলার পথে ঠাকুর অনর্গলভাবে গোটা জীবন দিয়ে তিনি কাজ করে দেখিয়েছেন। তিনি কর্মী, বিরাট বড় এক কর্মীকে আমরা সামনে রেখে আমাদের ঠাকুরের কর্মীরা কাজ করে চলেন। আমি ছোট্ট ছোট্ট করে একটু বলবো, আর 10 মিনিট সময়। পাবনাতে ঠাকুর যখন পাবনা ছেড়ে আসছেন তখন 100 কোটি টাকা, সেই দিনে 46 সালে 100 কোটি টাকার সৎসঙ্গের সম্পত্তি। কি ছিল সেই সম্পত্তি? ঠাকুরের ব্যক্তিগত সম্পত্তি না। সেই পাবনা এরকম একটা গ্রামে পাবনার মানুষদের জনজীবনের উন্নতির জন্য ঠাকুর করে গিয়েছেন কত কাজ।
কেমন সময়ের আগে আগে পুরুষোত্তম দেখতে পান। বাংলাদেশে ছিল গেঞ্জি কারখানা, প্রচুর গেঞ্জির কারখানা ছিল। ঠাকুর পাবনাতে আশ্রমে, সৎসঙ্গ আশ্রমে একটি পিচবোর্ড তৈরির কারুশালা তৈরি করলেন, যাকে বলে কুটির শিল্প। গ্রামের মানুষরা সেই পিচবোর্ড তৈরি করছেন। সে সময় বিশ্ববিজ্ঞান কেন্দ্র গড়ে উঠছে, তপোবন স্কুল গড়ছে, এবং আরো অনেক অনেক আমাদের দেখেছি লেড মেশিন নিয়ে এসে ঠাকুর ওখানে কাজ করছেন কর্মীদেরকে দিয়ে, নানান গবেষণা করছেন, নানান কেন্দ্র মন্দির গড়ে উঠছেন। তো এই ইটগুলো কিনতে হয়, তাহলে চলো পাবনার কুষ্টিয়ার আশ্রমের পাশে, পাবনার কাছাকাছি তিনি বিরাট বড় পদ্মার বালুচরে যে পলি বাটি আসে সেগুলোকে কাজ নিয়ে সেখানে তিনি গড়ে তুললেন বিরাট বড় ইটের ফায়ার ব্রিক্স হাউস। হাজার হাজার মানুষ কাজ করলো, তাদের পেট পূরণ হলো, তারপর আধ্যাত্মিকতায় আসছেন তারা। তাহলে এমন একজন বিরাট কর্মী 100 কোটি টাকার সম্পত্তি সম্পূর্ণ ফেলে দিয়ে এসে তিনি রিক্ত হস্তে চলে আসছেন আমাদের ঠাকুর বাড়ি দেওঘরে। আনন্দবাজারে যে যা সঙ্গে করে নিয়ে এসেছিল দীর্ঘ যাত্রাপথে, ওইটুকু চাল ডাল সংগ্রহ করে নিয়ে এসে এক জায়গায় রান্না হচ্ছেন, এবং শ্রী শ্রী বড়মার শেষ পাতে থাকবে কিনা কেউ জানেন না, তিনি উজাড় করে আশ্রমে সবাইকে খাওয়ার পর তারপর তার যদি থাকে তিনি খাবেন। এই হলো আমাদের আনন্দবাজারের ইতিহাস। আর তারপর সেই যে ছোট্ট মহিরুহ পোতা হচ্ছে বীজ, সেটা আজ মহিরুহ হয়ে এই গোটা ভারতে বরং পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। আমরা প্রত্যেকটা যারা আমি এখানে বসে রয়েছি, যারা দীক্ষিত, যারা নাম নিয়েছি, যারা স্বস্তনী, যারা ঋত্বিক, যাদের আমাদের কানের ভেতর দিয়ে মরমে ঠাকুরের কথা প্রবেশ করেছে, আমরা তারা প্রত্যেকেই বিরাট মহিরুহের এক একটা পাতা, এক একটা পাতা। একটা পাতা যদি ঝরে যায়, গাছের সালোক সংশ্লেষ হয় না, সে গাছ খাদ্য পায় না, সে গাছ শুকিয়ে যায়, গাছের যন্ত্রণা হয়। তার মানে এক একটা পাতা যদি ঝরে যায়, শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, বা সালোক সংশ্লেষ করতে হবে এই কথাটাও ভুলে যায়, তাহলে তা গাছের ক্ষতি। গাছ প্রাণ দিয়ে এই পাতাকে আগলে রাখে, আর এই পাতার থেকে শোষণ করে, শোষণ করে নয়, পাতার থেকে কার্যক্রমকে নিয়েই গাছ বেড়ে ওঠে। তাই আমরা তারা প্রত্যেকটা একটা মানুষও, ঠাকুর বলেছেন না, আপনারা সবাই জানেন, এই আর কথা নতুন কি বলবো, যে একটা মানুষের জন্য আমি একটা রাজ্য ছেড়ে দিতে পারি, কিন্তু একটা রাজ্যের জন্য একটা মানুষকে ছাড়তে পারি না, ঠিক যেন গাছ। তাহলে যে ধাত্রী গ্রামে আমরা এসেছি, সেই ধাত্রী ধারণ করে রাখছেন, আমরা যেন তাকে ধারণ করে রাখি।
মা জগদ্ধাত্রীর নামে এই গ্রামের নাম শুনেছিলাম। আমি আস্তে আস্তে কিছু ইতিহাস পড়ছিলাম যে 1203 সালে গ্রামের উল্লেখ পাওয়া যাচ্ছে লক্ষণ সেনের শিলালিপিতে। সেখানে তিনি গোবিন্দ দেববর্মা নামে একজনকে এই গ্রাম দান করেছিলেন, ধার্য করেছিলেন সেখান থেকে ধাত্রী। আরেকটা মজার ইতিহাস পড়লাম এই গ্রামের নামে, সেই হলো এখানে নাকি দাইরা থাকতেন। আগেকার দিনে প্রসবের সময় যারা আর কি নার্সের কাজ করতো, সেই দাইরা এখানে থাকতেন বলে ধাত্রী। আজ 2025 সালে এসে, সেই 1203 থেকে 2025 সালে এসে এই গ্রাম তার নামকে বজায় রেখেছে। আমাদের সামনে বসে রয়েছেন বেশিরভাগ মায়েরা, আপনারা ধাত্রী। কেমন ধাত্রী? এই যে ঠাকুরের কথা শুনছেন ধৈর্য ধরে, বারবার কষ্ট করে দেওঘরে ছুটে যাচ্ছেন, আচার্যদেবের সঙ্গ করছেন, আলোচনা পত্রিকা পড়ছেন, আপনারা সেই ভালোবাসাকে, জ্ঞানকে নয়, ভক্তি পুঁথি ইত্যাদি সব দূরে থাক, শুধু ভালোবাসাকে নিয়ে গিয়ে বাড়ির সন্তানদের, ছোট্ট ছোট বাচ্চাদের, স্বামীদের, পাড়া প্রতিবেশীদের মধ্যে দিয়ে দিচ্ছেন। আপনারা ধাত্রী ধারণ করছেন। এমন দায়িত্ববোধ ঠাকুর আপনাদের মধ্যে দিয়েছেন, আমার মধ্যে দিয়েছেন, আপনাদের মধ্যে দিয়েছেন। তাই যে গাছের পাতাকে দেখবো একটু নড়ছে, একটু শুকিয়ে যাচ্ছে, একটু হলুদ হয়ে যাচ্ছে, সে গাছের পাতাকে যত্ন করার, তাকে আগলে রাখার দায়িত্ব আমাদের। কেমন যেন এখানে আপন মনে হচ্ছে না? আমি তো আগে কাউকেই কখনো দেখিনি, কিন্তু কেমন প্রত্যেকের মুখগুলো আপন মনে হচ্ছে না? যখন স্যারের বাড়িতে এলাম, এসে ভেতরে ঢুকলাম, মনে হলো সেই নিজের বাড়িতে এসেছি। কেন? এই গাছের যে পাতা আর এই যে সামনে বসে আছে যে পাতা, সে তো একই গাছের পাতা। একটা পাতা আরেকটা পাতার রং আর আকার কি আলাদা হয়? যখন সিকিমে দুর্গম পাহাড়ে ট্রেকিংয়ে যাই, গিয়ে ছোট্ট টিমটিম করে বরফ পড়ছে, টিমটিম করে হ্যাজাক জ্বলছে বা ব্যাটারির আলো জ্বলছে, সেখানে গিয়ে হঠাৎ করে চা খেতে গিয়ে বা কিছু খেতে গিয়ে দেখছি ঠাকুরের ছবি, চমকে যাচ্ছি, যেন মনে হচ্ছে সব থেকে বড় আশ্রয় সেই গুরু ভাই, সেই চিনতে পেরে গেছি সেই পাতাকে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব এমন এক পুরুষোত্তমের নাম, তার কাজকে যত্ন সহকারে সজাগ থেকে, আমরা প্রার্থনার সময় বলি না চেতনা রূপে পরিব্যাপ্তম, তিনি চারিদিকে চেতনা স্বরূপ রয়েছে। তাই আমি যেন অচেতন না থাকি। ভাবে ভক্তিতে বিহ্বল হয়ে যাওয়াটাও কিন্তু অচেতনতা। সবসময় সচেতন থাকার কথা বলছেন আচার্যদেব। বলেন যে একটা দোলনাকে যদি একটা ডালের মধ্যে বাঁধা হয়, দোলনাটা সুন্দর দুলবে।